সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বাজে রাইট 9টা, মানে সকাল 9টা। সকাল 9টার সময় ডিডি নিউজে খবর ভেসে এলো, আজ আমি কাজে আসতে পারবো না, কারণ রাস্তায় জল। হ্যাঁ, রাস্তায় জল হতেই পারে, কারণ গতকাল রাত সারা রাত বৃষ্টি হয়েছে। আর এখনও বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। এই যে হচ্ছে বাইরের ওয়েদার, বৃষ্টি পড়ছে রিমঝিম রিমঝিম, তবে অসম্ভব মেঘ হয়ে আছে। বাইরের ওয়েদার যেমন তেমন, আমার ঘরের ওয়েদার ভীষণ খারাপ। তার কারণ একদম রান্নাঘর থেকে নিয়ে ভিতর পর্যন্ত দেখতেই পারছো। এদিকে রান্না হচ্ছে, আমি রান্না কি কি করছি সেটাও বলছি। ওখানে ভাত বসিয়ে দিয়েছি, পুঁই শাক ভাপা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, আর মাছ ভাজা হয়েছে, আর এখানে হয়েছে অড়হরের ডাল সিদ্ধ করে রেখেছি এখনও সোমবার দিনই। গতকাল ইলিশ মাছ এনেছি, তবে ইলিশ মাছটা বর্তমান বাজারে ভীষণ সস্তা, 400 টাকা কিলো। 400 টাকা কিলো ইলিশ মাছ, বাঙালিরা ইলিশ মাছ খাবে না তা তো হয় না। আর এইদিকে দেখো, আমার ঘরের মধ্যে আর একটা মানুষ আছে। কি হচ্ছে এটা? সে তার কাজ নিয়ে বিজি আছে, কতক্ষণ আটা ফেলেছে। ক্যা হো রা হ্যায়? হ্যাঁ, ইয়ে মা, ছি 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 ছি। যাই হোক, কাজটা শুরু করি, তার কারণ আমার আবার 10টার মধ্যে বেরোতে হবে। আজকে ছেলেদের স্কুলে পিটিএম আছে, জানি না আমি যেতে পারবো কি না, বাইরের যা অবস্থা, কিন্তু কাজ গুছিয়ে পারবো কি না সেটা সর্বপ্রথম কথা। চলো আগে নিচের রুম থেকে শুরু করি। সমস্ত কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, তবে কাজ গুছিয়ে গুছিয়ে ঠিকই তোমাদের দেখাবো যে হ্যাঁ করেছি। এখন আর 1 মিনিটও ওয়েট নয়, রান্না হোক, আমি আমার কাজে লেগে পড়ি। আটাটা কালকে পিষে এনে রেখেছে, ঘর বাড়ি গোছানোর সঙ্গে সঙ্গে আটাটাও তো রাখতে হবে। সরে যাও, সরে যাও, তুমি সরে যাও, বড় মাকে কাজ করতে দাও, তুমি সরো বাবা। সব কাজ যদি ও করতে পারতো। হ্যাঁ, নেই, একদম না। এটা আমার একটা কঠিন কাজ মনে হয়, আটা রাখাটা, মানে কতগুলো ডিব্বা ডাব্বি বের করো, তারপরে আটাটা রাখো। দূর হাট যাবে এটা শোনা।
লাগছে প্রচণ্ড। হয়ে গেছে, নিচে ঝাড়ু পোছা রুম গোছানো সমস্ত কাজ করেছি, কিন্তু বাসন মাজার এখন আমার কাছে আর সময় নেই, কারণ কি 9:45 বেজে গেছে। বাসনটা না হয় পরে এসে মাজবো। তো চলো এবার ওপরে যাই, চটপট স্নানটা সেরে নিই। হাঁপিয়ে গেছি জানো তো। ওপরের রুমেরও ঝাড়ু পোছা হয়ে গেছে একদম কমপ্লিট। আর এদিকে দেখো ছাদের থেকে কিছু পুঁই শাক কেটে এনেছি, এটা আমি নিয়ে যাব আমার ছোট ছেলের এক ক্লাস ফ্রেন্ডের মায়ের জন্য, কারণ সে আমার ভিডিও দেখে আর আমাকে বলেছে যে তোমার ছাদের পুঁই শাকগুলো কিন্তু দারুণ হয়েছে, তো তার জন্য এই যে পুঁই শাকগুলো কেটে এনেছি। যাই এবার আমি স্নানটা সেরে নিই, ঘেমে চেমে আমি ঝোল হয়ে আছি, ফিরে আসছি স্নান করে। 10:30 বেজে গেছে, আমিও বেরিয়ে পড়েছি। যেতে হবে অনেকটা ঘুরে ঘুরে, কারণ কি বৃষ্টি হচ্ছে। আর এই যে শাকের ব্যাগ হাতে করে নিয়ে রওনা হয়েছি। 11টা 11:30টার মধ্যে পৌঁছাতে হবে। এবার রাস্তার কন্ডিশন কী আছে জানি না, কটার মধ্যে পৌঁছাতে পারবো তাও জানি না, দেখা যাক। একটু একটু করে তাড়াহুড়া করে ছাতিটা নিয়ে আসতে আবার ভুলে গেছি আমি। বৃষ্টি কিন্তু হচ্ছে না, 1 ঘন্টা হয়ে গেছে, তাই এই অবস্থা এখনো, মানে 1 ঘন্টা হয়ে গেছে বৃষ্টি বন্ধ হয়েছে। তোমরা হয়তো ভাবছো যে 11:30টায় পিটিএম, আমি 10:30টায় বেরিয়েছি, 1 ঘন্টা কেন লাগবে? এই হচ্ছে তার কারণ, বুঝলে। ফাইনালি কিন্তু আমি স্কুলের সামনে পৌঁছে গেছি। আমার ছেলেদের তো দেখতে পাচ্ছি না, কেবলমাত্র স্কুল ছুটি হয়েছে। যা বাচ্চারা বেরিয়ে যাবে তারপরে পিটিএম হবে। যার জন্য শাক নিয়ে এসেছি সে কিন্তু এখনো আসেনি।
এখন হবে পিটিএম।
এখন হবে পিটিএম। আর মা শাক নিয়ে এসেছে কার জন্য বল?
আর ওই যে আরো দুজন। এখন সাইনিং করা লাগছে।
সিগনেচার করার জন্য কতক্ষণ দাঁড়াতে হলো। এখান থেকে একটা ফুলের ডাল নিয়ে যেতে হবে আমার।
স্কুল থেকে চুরি করো।
কি
ওই জাইন পাই কোন है हमारे
তাড়াহুড়া করে জানিস আমি ছাতাও নিয়ে আসিনি, আর ব্রেকফাস্ট তো করতেই পারিনি।
ये सामने वाला पेड़ दिख रहा है, हाँ इसमें पाइकॉन लगा है। गार्डन में है ना एक जाइन भाई को, इसलिए मैं गया पाइकॉन बन के गार्डन।
পিটিএম শেষ করে বেরোলাম, বেরোতে বেরোতে 12:45 বেজে গেছে। এখন ছেলেদের পেয়েছে খিদে, তো চলো দেখি কিছু আমিও সকালে কিছু খাইনি।
একটু তাড়াতাড়ি করবি কিন্তু। একটা চিপস নেবে তার জন্য কতক্ষণ ভাবতে হয়। নে না রে, পিলো।
তুমি খাবে?
না,
একটু খাও, কিছু খাও না।
মেরে কো নেই খানা है কুছ। ও এতক্ষণ ভেবে চিনতে ওই নিয়েছে বাস। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 2টো 1:45 বেজে গেছে। যেমন পেয়েছে খিদে তেমন ঘুরাচ্ছে মাথা। ঘরে ঢুকে আগে ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ, মাথা যন্ত্রণার ওষুধ, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি। মাছ তো আর ঠান্ডা খেতে ভালো লাগে না, তাই মাছটা একটুখানি ভেজে নিচ্ছি। আর ছেলেদের জন্য বানাবো অমলেট। আর বাসন তো আমি ধুয়ে যাইনি, তোমরা আগেই বলেছি। খানিকটা বাসন মেজে নিই, অমলেটটা হতে হতে খানিকটা বাসন মেজে নিই, তারপরে খাবার খাবো। সত্যি কথা এত খিদে পেয়েছে না, মানে আর ছেলে স্নান করছে, বড় ছেলে সকালে আজকে স্নান করে যায়নি, ও স্নান করে আসতে আসতে আমি একটুখানি বাসন মেজে নিই। ইউনিফর্মগুলো আবার ভিজিয়ে রেখে এসেছি, এগুলো কেচে দিতে হবে, মেশিনে করবো, তা না হলে শুকাবে না, তো কালকে স্কুলে যেতে পারবে না। খেয়ে দিয়ে আগে শান্ত হই, তারপর। মাছ ভেজেছি, অমলেট বানিয়েছি, সঙ্গে প্রয়োজনীয় বাসনগুলো মেজে নিয়েছি, বাকিগুলো থাক, খেয়ে তারপরে মাজবো। আগে ভাতটা খেয়ে নিই। বাবু আজা। তাড়াহুড়ার রান্না, তবে আইটেম কম হয়নি। দেখো কাঁকড়াটা কালকের রান্না, কালকে তো বাড়িতে আমি খাইনি, কাঁকড়ার সবজিটা ছিল। আর এখানে পুঁইশাক ভাপানো, ছেলের অমলেট, ডাল, মাছ ভাজা, ভাত। খিদের সময় এটাই অনেক গো। পেট ঠান্ডা তো সব ঠিক, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাকি বাসনটুকু এবার মেজে নিই। আর এদিকে বৃষ্টিও কিন্তু নেমে পড়েছে, সবাই আজকে একসঙ্গে খাবার খেলাম। আমি ভাতটা গোছাতে গোছাতে ওর বাপিও চলে এসেছিলো। ছোটো ছেলেকে ছেড়ে এসেছিলাম ওর বাপির কাছে হেয়ার কাটিংয়ের জন্য। তো ভাবলাম যে ওর হেয়ার কাটিংও হয়ে যাবে, আর আজকে হাফ ডে ছিল যেহেতু, ছেলে চলে গেলে ওর বাপিও তাড়াতাড়ি চলে আসবে। খেয়ে সব উপরে চলে গেছে। এবার আমি বাসনটুকু আরামসে মেজে নিই, এখন আর কষ্ট হবে না, কারণ এখন তো পেটটা ভরা আছে। তবে এখন কিন্তু 2:30টার বেশি বেজে গেছে, না 2:30 বলি কেন আমি, 2:45 বাজে। একে একে বাসনটুকু মেজে নিই।
না, বাসন কোসন মেজে একেবারে রান্নাঘর পরিষ্কার। বেজে গেছে 3টা 10। আমি চলে যাই এবার ছাদে। অনেক জামা কাপড় আছে, ছেলেদের দুই দুই সেট ইউনিফর্ম সব ভিজা, এগুলো ধুয়ে না দিলে কালকে স্কুলে যেতে পারবে না। চলে এলাম ছাদে। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু, হ্যাঁ একটু আগে জোরে হচ্ছিল। আর এই যে এতগুলো জামা কাপড়, ছেলেদের দুই দুই সেট ইউনিফর্ম সব মেশিনে দেব, মেশিনে দিয়ে ছাদে বসতে হবে। চলো আগে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে নিই। মেশিন চালু করে দিয়েছি, জামা কাপড় হতে থাক। আর এদিকে গতকাল ছাদে না বিকালে ঝাড়ু লাগানো হয়নি, কারণ কি আমি তো বাড়ি এসেছি অনেক দেরিতে কালকে, দেখেছোই তোমরা ভিডিওতে। তো দেখো এই যে বৃষ্টি হয়েছে, ছাদে গাছপালা মানে পাতা পড়ে পুরো ঢের হয়ে গেছে। ছাদটাকে ঝাড়ু দেব, আর তার মাঝখানে একটা কাজ করব। বোন না পুঁই শাক চেয়েছিল, মানে টাকলুর, আমার পুচকু বাবার মা। আমি তো অনেকই খেয়েছি, ওর জন্য দুটো পুঁই শাক কেটে ওর ছাদে ফেলি। আজকে দিয়ে এসেছি ছোটো ছেলের মানে ক্লাস ফ্রেন্ডের মাকে, আর বোন চেয়েছে যখন একটা আগা দিয়ে দিই, বুঝেছো? বোনের জন্য এই যে দুটো আগা কেটেছি। এবার আমি বোনের ছাদে ফেলে দিই, ও তুলে নিয়ে নেবে এখানে। ওই ছাদটা ওদের এই পাশে, এই ফেলেছি। এবার ছাদ ঝাড়ু দিয়ে নিই। ও বাবা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে যদিও, কিন্তু গরম লাগছে প্রচণ্ড। আর দেখো ছাদ পরিষ্কার হয়ে গেছে, হাঁপিয়ে উঠেছি গো। কাপড় কেচে মেলে আসতে আসতে 5টা বেজে গেছে। অন্য জামা কাপড় আমি মানে উপরে রেলিংয়ে দিয়েছি, আর ছেলেদের ইউনিফর্মটা এনে এই যে নিচের রুমে বেডের উপর দিয়েছি, কারণ কি ওদের ইউনিফর্ম না শুকালে কালকে স্কুলে যেতে পারবে না। আর অন্য জামা কাপড় সব রেলিংয়ে দিয়েছি। অনেক জামা কাপড় হয়েছিল, তোমরা তো দেখেছোই। এখন কিন্তু দেখো একদম 5টা বেজে গেছে, মানে আমার চা রুটি করার টাইম ওভার হয়ে গেছে। তো চলো এখন আমি একটু চা করি, ওর বাপি এক্ষুনি উঠে চলে আসবে, চা বসিয়ে দিই, চা বসাবো, ওনার টিফিন প্যাক করবো। বন্ধুরা আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, আর পারছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি একটুখানি চা খেয়ে রিল্যাক্স হই, তারপরে আরাম করবো গিয়ে। টাটা।